আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাল্টি ফাংশন একটা বেকিং ওভেন দেখাবো। আজকে যে ওভেনটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। আমরা অনেকে আছি অতিরিক্ত বিদ্যুৎ বিল খরচ হওয়ার কারণে ওভেন ইউজ করি না। তো কোম্পানি এমন একটা জিনিস সেট করে নিয়ে আসছে, আপনারা যারা ওভেন ইউজ করেন না তারাও কিন্তু ওভেন ইউজ করবেন এখন। কারণ হচ্ছে আমরা যে ওভেনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি ওভেন, যেটা ইউজ করলে কারেন্ট বিল খুবই কম আসবে। আপনি যদি এই ওভেনগুলো ইউজ করেন সারা মাসে 200 থেকে 250 টাকা বিল আসবে অনলি। তো আজকে আমরা দুইটা ওভেন দেখাবো, একটা হচ্ছে 38 লিটার ক্যাপাসিটি আর একটা হচ্ছে 55 লিটার ক্যাপাসিটি। দুইটাই মিয়াকো ব্র্যান্ডের হবে। আজকে যে ওভেনগুলো দেখাবো, আমাদের যে আগের ওভেনগুলো আছে এই ওভেনের সাথে তফাৎ হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এই ডিসপ্লেতে দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন ওভেনটা কোন মোডে আছে। একটা স্পেশাল সুবিধা হচ্ছে আপনারা যখন যে কোনো আইটেমটাই করেন আপনাদের কিন্তু কয়েলটা সিলেকশন করা লাগবে না, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ আপনাদের উপর থেকে হিটটা লাগবে না নিচে থেকে হিটটা লাগবে, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করে দিবে। এছাড়াও আপনারা কিন্তু এখানে কনভেকশন ফ্যান পেয়ে যাবেন, একটা ইনার ল্যাম্প থাকবে যার মাধ্যমে আপনারা কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন। রোটেসার গ্রিল কিন্তু এখানে করতে পারবেন। এই যে দেখেন গ্রিলের যে স্টিকটা আছে এটা কিন্তু ঘুরতেছে অটোমেটিক। তো আপনারা কিন্তু এখানে রোটেট গ্রিলটাও করতে পারবেন, আস্ত মুরগি গ্রিল করা যাবে। এছাড়া আপনারা কিন্তু স্লাইস কেক করতে পারবেন। বেকিং এর যত ধরনের আইটেম আছে সব আইটেম কিন্তু এখানে করা যাবে, যেমন কেক, বিস্কিট, পুডিং, পিৎজা। এছাড়া আপনারা গ্রিল করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। অর্থাৎ এই একটা ওভেনে কিন্তু আপনারা মাল্টিপারপাস কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে। এবং এই স্টিকগুলো কিন্তু গরম হয়ে যাবে যখন ইউজ করবেন। তো এটা বের করার জন্য কিন্তু আপনার এরকম একটা নেট পেয়ে যাবেন, স্ট্যান্ড পেয়ে যাবেন। এই স্ট্যান্ডটা দিয়ে কিন্তু আপনার এই গ্রিলের যে নেটটা আছে, গ্রিলের যে ট্রেটা আছে এটা বের করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা একটা বেকিং ট্রে পেয়ে যাবেন, এই বেকিং ট্রেটাও কিন্তু এখান থেকে বের করতে পারবেন। তো গ্রিলের যে স্ট্যান্ডটা আছে ওটা বের করার জন্য কিন্তু এরকম একটা স্টিক পেয়ে যাবেন আপনারা, এটার মাধ্যমে কিন্তু আপনার গ্রিলের স্ট্যান্ডটা বের করতে পারবেন। তো আমি একটু অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আপনারা যখন ইউজ করবেন জাস্ট যে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন আপনাদের যে অপশনটা প্রয়োজন। এখান থেকে কিন্তু ঘোরালে একটা একটা করে চেঞ্জ হবে। ধরেন পিৎজা করবেন, পিৎজার জন্য কিন্তু অটোমেটিক 15 মিনিট টাইম সেট হয়ে যাবে, 230 ডিগ্রি সেলসিয়াস কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে। তো এখান থেকে যখন আপনারা স্টার্ট করতে চাবেন তখন কিন্তু এই যে জাস্ট এরকম প্রেস করে দিলে অটোমেটিক প্রি হিটে চলে যাবে। প্রি হিট হয়ে গেলে কিন্তু আপনি আরেকবার প্রেস করলে স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন 14 থেকে 15 মিনিট টাইম কিন্তু সেট হয়ে গেছে, এটা অটোমেটিক অফ হয়ে যাবে। যখন আপনার খাবারটা তৈরি হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এটা যে অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন, আপনারা কিন্তু এরকম একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল পেয়ে যাবেন। এই ম্যানুয়ালটা দেখে কিন্তু আপনারা খুব সহজে ওভেনগুলো অপারেট করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে সাইজের বিষয়ে আইডিয়া দিয়ে দিব। সেটা হচ্ছে আপনারা যে বেকিং ট্রেটা পেয়ে যাবেন, এই বেকিং ট্রেটা কতটুকু সাইজ হবে এটা তো আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে। সেক্ষেত্রে আমি সাইজটা বলে দিচ্ছি। এটা কিন্তু আপনারা 16 ইঞ্চি সাইজে পেয়ে যাচ্ছেন লেন্থটা ডান থেকে বামে। আর উইথটার কথা যদি বলি ভিতর থেকে সামনে, মানে পিছন থেকে সামনে, সেটা হচ্ছে আপনারা 12 ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 55 লিটার ক্যাপাসিটি যে ওভেনটা পাচ্ছেন, এই ওভেনটা আপনারা কিন্তু একসাথে 3টা 4টা স্লাইস কেক করতে পারবেন, কেক বিস্কিট করতে পারবেন, এছাড়াও পিৎজা করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিয়েছি। এছাড়াও আপনারা কিন্তু ভিতরে একটা কনভেকশন ফ্যান পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা যখন খাবারটা রান্না করবেন এটা কিন্তু ভিতরে যে টেম্পারেচারটা আছে চারপাশে কিন্তু অ্যাকুরেট টেম্পারেচারটা সার্কুলেশন করে দিয়ে দিবে। এছাড়াও আপনারা যখন কেক, বিস্কিট, পুডিং, পিৎজা করবেন অ্যাকুরেট কালার আসবে, অ্যাকুরেট টেস্ট আসবে। কিভাবে আসবে? আপনারা ভিতরে তো সার্কুলেশন ফ্যান পাবেনই, এছাড়াও কিন্তু এটা ডাবল গ্লাস ডোরে পেয়ে যাচ্ছেন, যার কারণে যখন আপনারা রান্না করবেন হিটটা কিন্তু বাইরে ছড়াবে না, অর্থাৎ লিক করবে না হিটটা। তো এই ওভেনগুলো কিন্তু আপনারা যে দেখেন আনব্রেকেবল ডোর পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আনব্রেকেবল হবে এবং যে কোনো খাবারই রান্না করেন, রান্না করতে সমস্যা মনে করেন সেক্ষেত্রে কিন্তু এখানে টাইম টেম্পারেচারটা দেখে আপনারা ইউজ করতে পারবেন। খুব ইজিলি কিন্তু আপনারা সেট করতে পারবেন। আমাদের আগের যে ওভেনগুলো ছিল ওই ওভেনগুলোর চাইতে কিন্তু এই ওভেনগুলো ইউজ করা একবারে সহজ। তো এটা আমি একটু দেখিয়ে দিব, এটা সাইজটাও বলে দিব। এখানে আপনারা যে ট্রেটা পেয়ে যাচ্ছেন এই ট্রেটার সাইজটা 15.5 ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন, আর ভিতর থেকে সামনে যে সাইজটা সেটা হচ্ছে আপনার 11 ইঞ্চিতে পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু মোটামুটি ভালো বড় বড় সাইজে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কিন্তু আপনারা গ্রিলের জন্য এই যে রোটেসার গ্রিলের একটা স্টিক পেয়ে যাবেন। এই সেম অপশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি বিদ্যুৎ বিলটা কম খরচ করতে চান সেক্ষেত্রে কিন্তু এরকম একটা ওভেন ইউজ করতে হবে আপনাদেরকে। তো এই ওভেনগুলো ইউজ করলে কিন্তু কারেন্ট বিলটা খুবই কম আসবে। গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা এই ওভেনগুলো 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি টোটালি। এবং প্রাইজের ক্ষেত্রে যদি আসি, এই ওভেনগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন। ধামাকা অফারে আমরা 38 লিটার যে ওভেনটি দেখতে পাচ্ছেন এই ওভেনটা দিচ্ছি অনলি 8500 টাকায়। আর পাশাপাশি 55 লিটার যে ওভেনটি দেখতে পাচ্ছেন এই ওভেনটি আমরা দিচ্ছি অনলি 9500 টাকায়। তো ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আছে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের পিকচার পাঠালে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।